মাত্র ৩৩ কিলোমিটারের এক সরু জলপথ, এই জলপথ দিয়েই গোটা বিশ্বকে তটস্থ করে রেখেছে ইরান। বলছিলাম হরমুজ প্রণালীর কথা। এই প্রণালী বিশ্বের তেল অর্থনীতির বিরাট একটা অংশের সাপ্লাই রুট। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আরব বিশ্বের এই তেল এই পথ দিয়েই পরিবাহিত হয়। তেহরানের কর্তৃপক্ষ প্রায়ই এই রুট বন্ধ করে দেওয়ার হুমকি দেয়, আর তাতে বিশ্ব তেলের বাজারে দেখা দেয় তেজি ভাব। মাত্র এই ২ সপ্তাহের টানা যুদ্ধ শেষ হল। ইরানের মাটির গভীরে থাকা পারমাণবিক স্থাপনায় হামলা করে ঘরে ফিরে গেছে মার্কিন বোমারু বিমান। ক্ষুব্ধ ইরানের নিশানা হয়েছে কাতারে থাকা মার্কিন ঘাঁটি। এরপরই শান্তির আহ্বান এসেছে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে। মনে হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট চান না যুদ্ধটা দীর্ঘস্থায়ী হোক। আগবাড়িয়ে আক্রমণ করা ইসরায়েলও যথেষ্ট বিধ্বস্ত। ইরানের বিরাট বিরাট কমান্ডাররা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে সত্য, কিন্তু অজেয় ইসরায়েল রাষ্ট্রকে ঘিরে যে মিথ গড়ে উঠেছিল, তেহরান তার ডালপালা ছেঁটে দিয়েছে। নিঃসন্দেহে তেলআবিব অপরাজেয় নয়, মুসলিম রাষ্ট্র ইরান তা প্রমাণ করে দিল। কিন্তু যুদ্ধ থামলেও মধ্যপ্রাচ্য অচিরেই শান্ত হওয়ার সম্ভাবনা কম। আর মধ্যপ্রাচ্য স্থিতিশীল না হলে বিশ্ব তেল বাণিজ্যের ১২টা বাজতে বেশি সময় লাগবে না। আরবদের তেল যে পথ ধরে এশিয়ার বড় বড় মার্কেটে প্রবেশ করে, সেই পথের চাবি ইরানের হাতে। আলোচিত এই পথটি হল হরমুজ প্রণালী। ইরান হুমকি দিয়েছে, প্রয়োজনে তারা এই প্রণালী বন্ধ করে দেবে। ইরানের পার্লামেন্ট এরই মধ্যে তার অনুমোদনও দিয়েছে। বাকিটা নির্ভর করছে দেশটির সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ কিংবা নেতার হাতে। হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ? এই পথ বন্ধ করে দিলে বিশ্ব অর্থনীতিরই বা ক্ষতি কী? হরমুজ প্রণালী পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের মোট তেলের ২০% পরিবাহিত হয়। সংখ্যার বিচারে যা প্রায় ২ কোটি ব্যারেল। হরমুজ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে যুক্ত করেছে। ভৌগোলিকভাবে বলতে গেলে প্রণালীটি পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করে এবং সে পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। হরমুজ প্রণালীর সবচেয়ে সরু অংশ ৩৩ কিলোমিটার চওড়া, তবে জাহাজ চলাচলের পথ আরও সরু, সেটা মাত্র ৩ কিলোমিটার চওড়া। এই পথ বন্ধ করা ইরানের জন্য মামুলি একটা ব্যাপার। ইরান অতীতেও যুদ্ধের সময় হরমুজ প্রণালীকে ব্যবহার করেছে। বিশেষ করে ইরান ইরাক যুদ্ধের সময়কার ট্যাঙ্কার যুদ্ধ খুবই আলোচিত। তবে ইসরায়েলি হামলার পরও ইরান এখনও এই পথ বন্ধ করেনি। তেহরানের হুঙ্কারের পর সোমবার পর্যন্ত তেল পরিবহন করে এমন অন্তত ৫টি জাহাজ হরমুজ প্রণালী থেকে ইউটার্ন করেছে।
হরমুজ প্রণালী হয়ে সবচেয়ে বেশি তেল যায় চীন, জাপানে। যুক্তরাষ্ট্র মনে করছে চীনের কথা ইরানিরা শুনবে, তাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি চীনের প্রতি ইরানকে হরমুজ প্রণালী বন্ধ না করতে রাজি করানোর আহ্বান জানিয়েছেন। ফক্স নিউজকে রুবিও বলেছিলেন, যদি ইরান প্রণালীটি বন্ধ করে দেয় তবে সেটি তাদের অর্থনীতির জন্য আত্মহত্যার শামিল হবে। এটি আমাদের চেয়ে অন্য দেশের অর্থনীতিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। হরমুজ বন্ধ হলে চীনের ওপরও বড় আঘাত পড়বে, কারণ ইরানের রপ্তানি করা প্রায় ৯০% তেল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই দেশটিতে যায়, যার পরিমাণ দৈনিক প্রায় ১৬ লাখ ব্যারেল। গোল্ডম্যান স্যাক্সের তথ্য, হরমুজ প্রণালী অবরোধ করা হলে তেলের দাম ব্যারেল প্রতি $১০০ ছাড়াতে পারে। তেল বিশেষজ্ঞরা মনে করেন তেলের দাম ১২০ থেকে $১৩০ও ছুঁতে পারে, আর তাতে আমেরিকার চাইতেও বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মতো দেশগুলি। এরকম পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশ মধ্যপ্রাচ্যের পরিবর্তে সিঙ্গাপুর বা মালয়েশিয়া থেকে তেল নিতে পারে।